আহ! তুমি আমার মুখের সামনে এসে পাত মারলে কেন?
মিশা কথা কইস না, তুই পাত দেখছো, পাতের কি কালার? মনের মহন দিলে সমুদ্র বাহাস রে, মনের মহন দিলে সমুদ্র বাহাস রে। এই যে কাজে যাবে না তো ভয় গাড়ি খেয়ে, এই যে বড়ি সোনার আংটি ফেলে দিয়ে গে, মনের মন দিলে সমুদ্র বাহাস রে।
দাদা দেখেছো, এই পাশে আর এই পাশে বৌদি, ঠাম্মা, ঠাকুমা, পিসিমা, আরো সখীরা সবাই মিলে।
হ্যাঁ, আবুলে আবুলে মা, সুগার মা, কন্যা মা, দুর্গা মা, কালী মা।
এই চুপ! কিসের কালীমা দুর্গা মা? এখানে কোনো কালীমা দুর্গা মা নেই।
তে হ্যাঁ হ্যাঁ
তুমি দেখতে পাচ্ছ না, ওই ঘাটে সখীরা মিলে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে, আর এই পাশে বৌদিরা।
হেনে
এই যে বৌদি দেখো, ওই যে পাশে বসে আছে।
বৌদি না দাদিও আছে।
ও দাদি আছে।
হ্যাঁ ও হ্যাঁ
বলে কি দাদা, এখানে বেশিক্ষণ বিলম্ব করব না, মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসেছি, একটি মাছ ধরা মাত্র প্রাসাদে যেতে হবে।
হ্যাঁ
তুমি একটি কাজ করো, আমার বড়শিতে আধার কেটে দাও।
ঠিকই করছ। হ্যাঁ
এই যে,
আইনা বাইনা বসিনে টাইনা বসি মধ্যে হরবি গলা ক্যাচ করে গেলে হালা থুট্টা তুই বড্ডা দর আমারটা খাইস না অড্ডা দর।
এই কিসের মন্ত্র বললে?
এটা মনে করছে এই যে ই মাছের মঞ্চ পড়ছি, ওই যে কি জানি নাম্বার নাম্বার ইলিশ মাছ হয়।
কি মাছের? ইলিশ মাছ। ঠিক আছে দাদা, তাহলে শোনো, তুমি যা ভারী দুষ্ট, তোমাকে একটি কথা বলে রাখি, যতক্ষণ আমরা মাছ ধরবো কারোর সাথে কোনো কথা বলা যাবে না, সারা শব্দও করা যাবে না, কেউ ডাকলে তবুও যাওয়া যাবে না, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ ক হ্যাঁ
আরেকটি কথা বলি, বসে কি করে ফেলতে হয় তুমি জানো?
কি হ্যাঁ তোমার কাছে আমার হি গুণ রাখবো বসি কিভাবে ফালাই নেগে।
তাই নাকি?
হ্যাঁ এই যে দেহ হচ্ছে কিভাবে ফালাই নেগে, জীবনে বসিবাই না
কি করে দেখি তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে শেখাও। দাদা এরকম করে বড়শি ফেললে কখনো মাছ ধরবে?
তাহলে।
তুমি আমার কাছ থেকে শেখো। আধার বড়শি জলে ফেলতে হবে, আর শিব এমন করে হাতে রাখতে হবে, ঠিক এইভাবে, তবেই না একটি বড় মাছ ধরবে দাদা।
হ্যাঁ বুঝেছি, চুপচাপ।
বুঝেছ? তাহলে একদম চুপচাপ, হুম, একদম চুপ। এটা কি করলে? প্রায় একটা মাছ ধরে ফেলেছিলাম, তোমার এই কাশের জন্য মাছটা চলে গেল।
ও আমন সে কাশন যাব না।
দাদা কোনো সারা শব্দই করা যাবে না, তুমি কেন বুঝো না?
আচ্ছা আরই গুণ না, চুপ।
একদম চুপ।
মনের মন দিলে সমুদ্র বাহাস রে, মনের মন দিলে সমুদ্র বাহাস রে। এই যে কাজে যাবে না তো ভয় গাড়ি খেয়ে, এই যে বড়ি সোনার আংটি ফেলে দিয়ে গে, মনের মন দিলে সমুদ্র বাহাস রে।
কি বলেছি? কি বলেছি?
কে
যতক্ষণ মাছ ধরবে একটি কথাও বলা যাবে না।
কথা তো কই নাই, এটা গান কইছি,
তুমি কি করলে এটা? হ্যাঁ দাদা, গান কি কখনো কথা ছাড়া হয়?
এটা কম যাব না।
হাই ভগবান, একদম চুপ থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে, চুপ।
ইস, আর কথা বলো না কিন্তু, একদম চুপ।
আই কি ফালা বুঝছি
আহ! এই, এটা কি করলে?
কি করছি? ও হান্ডাও করি নাই, গাহানও কই নাই।
কেমনটা লাগে বলো তো?
কে আনতা
বলো তো দাদি, পাদের কি কোনোদিন কোনো কালার আছে? তুমি শুকে দেখো কি দুর্গন্ধ।
হুম হাইরে হালাইছি রে, পোল্ট্রি মুরগি বাইরে এলো।
দাঁড়াও, চুপ, দাঁড়াও। যাও, এক জায়গায় ছিল, তুমি ছড়িয়ে দিলে।
এটাই কে জিনিস, এটাই সরে যাম।
চুপ থাকবে না তুমি?
আচ্ছা চুপ।
কেমন লাগে? কোনো সারা শব্দই করা যাবে না দাদা, আর দুষ্টুমি করো না।
হাম্বা আয় আয়।
সখী, ওই তো স্বর্ণবান্ধার ঘাট দেখা যায়, চলো আমরা স্বর্ণবান্ধার ঘাটে যাই। ওরে কলসি কাখে লইয়া গে বেহুলা যায় যমুনার ঘাটে রে। বাবা মায়ের দোয়া বেলা ঘরের বাহির, বিষহরির নামটি লইয়া বেলা ঘরের বাহির, ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার লাগে সখী পিছে গো দাসী ভালো মধ্যে বেলা।
হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনায়। আর কত দূর যাচ্ছে রে বেলা, বেলা সুদয়ের গো। শানো বান্দা ঘাটে গো যায়া বেলাই দিল দর। শানো বান্দা ঘাটে গো যায়া বেলাই নাগর দেখতে, সেও না নাগর রে দেখায় আবার আরে আরে।